আদালতে বিচারপতি মানিক ওরফে কালা মানিক হামলার শিকার হয়েছেন। দেখুন, আমরা যে কোনো বিচার বহির্ভূত হামলা, মামলা, হত্যাকাণ্ড সব কিছুর যেহেতু আমরা বিরোধিতা করি, আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করি, সুতরাং এক্ষেত্রে আমরা বিচারপতি মানিকের উপর আদালত চত্বরে হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। দেখুন, একজন মানুষ সে যদি অপরাধ করে আইনের মাধ্যমে তার বিচার হবে, এটাই কাম্য। কিন্তু এক্ষেত্রে করা হলো কি, আদালত চত্বরে বিচার বহির্ভূতভাবে তার উপর ন্যাক্কারজনক হামলা করা হলো। আমরা এটারও তীব্র নিন্দা জানাচ্ছি। তো পরবর্তী ভিডিও দেখতে থাকুন।
উঠ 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 উঠ। তোমরা সামনে যাও না,
আরে
ভাই সাইড সাইড উপরে উঠেন ভাই, উপরে উঠেন ভাই। আরে ভাই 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 একটু ভাই
ভাই।